এই পাশে সুমিত্রা দুধ বসিয়ে দিছে, স্বামী রান্না করবো।
ও মিষ্টি খাবার তুমি থাকবা দেখে, তুমি থাকবা দেখে তো আমি ই করি না, নাহলে তো আমি সকালে রান্না হয়ে তখন রান্না হয়ে যাবো, সমস্যা নেই।
ওই পুরো কলা না বলে নষ্ট করে লাইছে, কলা না বলে সেট কি লাইছে, কলা তুলে দাও ব্যাগ নিয়ে।
হ্যাঁ
পড়ে গেছে গা। ও ঈশানটা খুব সুন্দর লাগতেছে।
দিদা দিদা এ বি সি গুলা লেখানো আছে।
হ হ হ হ, এ বি সি গুলো লেখা গুলো আছে সুন্দর।
না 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 না, দেখা এটা কেমন করতে A B A B C D F G.
Ishan যাই গে আমরা দেখে থাইকো ঈশান, দুষ্টামি করো না।
দিদা দিদি দেখা, এই দিদা দিদি দিদি দিদি
হ দেখে থাইকো, দুষ্টামি করো না। হ দেখছি। এই সারা এই এই সুমিত্রা ওর পাশে এসে মেয়ে রান্না করবান, আমার দিয়ে দিব।
দিদি এদিকে
হয়ে গেছে গা।
ঘরে না গেলে উপরে যাবো।
সারাও রেডি। সারা কই যাইবে?
রে বাসায় তা আমার নিমন্ত্রণ খেতে যাবো অমুক বাসায়।
নিমন্ত্রণ কে? এই যে শান,
যাও দিদি গো, দাদা গো খাওয়া দাওয়া গা। দিদা আমার কেমন লাগতেছে ক্যামেরার মধ্যে?
সারা আসো সামনে।
দিদা আমার কেমন লাগতেছে ক্যামেরার মধ্যে?
এই যে সুন্দর লাগতেছে, খুব সুন্দর তুমি। সারাও সুন্দর, ড্রেস একটা ড্রেস পরছে।
এবার দিদা আমি করবো। দাঁড়া দাঁড়া আরেকবার।
এই যে আমরা দুই ভাই এক বোন। ও মা, মাথা ফেটে গেল।
তোমার মতো
ব্যাগপত্র রেডি, আমরা এখন জামগানে ঈশান।
তুমি তো খাওয়ার জুই জানো না, এই মায়েরা দিবা না, খাইবো বেড়া এত দি যদি খায় না।
খবর
এই যে সারা আমার নিয়ে যাচ্ছে, ওই যে শান, এই শানটা যাবো বাসায়, আমরা যাবো বাড়িতে না। ওই যাইতেছি, ওই তুমি যাও, আমি আস্তে আস্তে যাই, তুমি যাও আস্তে আস্তে। তো ওই যে শান গেল, সারা যাইতেছে, বাসায় যাবো আমরা, বাড়ি চলে যাবো। যে কয়দিন ধরে যাবো যাবো করে আসলো, সবারই অসুখ বিসুখে জ্বর টরে আর কি, আমরা ভিডিও বানাইতে পারি নাই, শরীর অসুস্থ ছিল এই কারণে ভিডিও বানাইতে পারি নাই। আজকে আর কি বাড়িতে যাইতেছি।
আর এদিকে আমি ডাক্তার দেখাইলাম, কত পরীক্ষা টরীক্ষা করলাম, অনেক কিছু করে আর কি আমরা রিপোর্ট বেরাইছে। তো ওষুধপাতি খাইতেছি, ওষুধ নিয়ে যাইতেছি, দেখি খাওয়া দাওয়া করে কেমন হয়, ওষুধ খেয়ে দেখি, তারপরে পরিবর্তে আর কি আবার ডাক্তার দেখাইতে হবে। তো এই মাত্র আসা কাইলা করে এসে নামলাম, তারপর মনে হয় যে ঢাকা যাইতে হবে। তো চিকিৎসার জন্য আর কি ওই ফোনে কথা বলবো আমার সাথে, তারপরে এটা সব কিছু রেডি হবো, তার জন্য আর কি আমার যাইতে হবে। আবার মনে হয় ঢাকা চলে যাইতে হবো, বাড়িতে যা পৌঁছে এলাম না, আবারও মনে হয় যান লাগবো। যাই কল কি করন যাবো, তুমি কি করবা?
এখন কি করবো, আবার ঢাকায় যান না গো?
আবার ঢাকায় জানাবো, ফোন দিল ওই ডাক হ্যাঁ ডাক্তারের সাথে আবার কথা কন নেবো।
যাইবে যাইবে
হ্যাঁ তো কি করুম, তো ডাক্তারের কথা কয়ে আবার
এ বেটি দিয়ে সম্মান করে খাওয়া দাওয়া করে না রওনা দে।
হুম মানে তাহলে যে এটি আইনা আনন্দ গেত নং নেটং নেই মানে কি কয়, কি কও তাহলে, ওকে ফোন দাও তাহলে কও।
দাও
হ্যাঁ
দাও ফোন।
কাইলাপুর থেকে এখন চান্দারা যাইতেছি, অটোয় বসে পড়ছি। সুন্দর সিম গাছ হয়েছে। জল পিপাসা লেগে গেছে, এক গ্লাস শরবত খেয়ে নই। এই যে পিচ্ছি বানাইতেছে, মজা করে বানাইবে, মজা করে। শেষ। তুমি কি এখানে খাইবে না কুসুলের রস খাইবে? শেষ বানানি। দেখেন আমাকে জীবন।
গাড়িতে আমাকে জীবন তৈরি হয়েছে অনেক।
দেও
সুমিতা রুটি দিয়েছে, সারা কলা দিয়েছে।
বাসে উঠছি, এখন আবার যাব কোথায়? ঢাকায়।
আবার ঢাকা চলে যাইতেছি। তবে কাজা করতে যাইছিলাম,
এলো কিন্তু আটলো না, আবার নামিয়ে দিল। আচার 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 খাইবেন নাকি? সব আচার। খাওয়া দাওয়া কেমন লাগে গাড়িতে?
খুব ভালো
রুটি তো খাইলে এখন জল খাও, যে ব্যাগে ই আছে, জল আছে, জল খাও।
জল পানি
ওই যে ব্যাগের ভিতরে সারা দিয়ে দিছে তোমারে, বোতল ভরে জল,
সারা রুটি দিছে, কলা দিছে, তারপর জল দিছে। মানে রাস্তায় খাওয়ার নিগা, বাড়িতে খাওয়ার নিগা,
মানে পেট ভরে খাও, পেট ভরে ই পাউরুটি, তারপরে আছে কলা, জল খেয়ে একটা ঘুম দিবে।
রাস্তায় আবার
ঈশান কয় দিদি তুমি গাড়িতে চড়ে নে, বাসে খালি ঘুম পারবা। আমি কইছি ঠিক আছে ঘুম পারুম।
এই জায়গায় মাথা নষ্ট, খালি গাড়ির হরন, মানুষের গ্যাঞ্জাম, গাড়ি গাড়ি গাড়ি। কুত্তেটা দেখাচ্ছি। আমি খাম না, আমি খেয়েছি শরবত খেয়েছি। একই রাস্তায় যাওয়া আসা অনেক ভাল লাগে যে। এই যে কত জল, ওই যে পোলাপানি খেলাধুলা করবানছি, কত সুন্দর ফুল গাছ, আম গাছ, এগুলো মনে হয় আমের সিজনে আম ধরে। বাস ছেড়ে দিছে, হইছে আর
চল্লিশ বিশ টাকা করে।
বিশ টাকা করে লাউয়ের দাম কমে গেছে। এখন তো সবজির সিজন। দাও আমার একটা দেখি, দাও। হ্যাঁ মধুর মতো।
দিলাম না না। যা।
একটা গেম আছে সান্ডা মোবাইল মোবাইল সান্ডা গেম।